নমস্কার বন্ধুরা, পিঙ্কি কুকিং বেঙ্গলি রেসিপিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ বাঁধাকপির রেসিপি শেয়ার করছি। কড়াতে জল দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা সরু সরু করে কেটে নিয়েছি। কপিটাকে ভাপিয়ে নেব। তোমাদের আজকে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নাবিয়ে নিয়েছি। কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা তেলের মধ্যে নেড়ে এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা লাল লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। অল্প জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে বাঁধাকপিটাকেও কিন্তু ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আর জল দেব না। বাঁধাকপি দিয়ে জল বেরোবে, সেই জলেই কিন্তু আলু আর বাঁধাকপি দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। নেড়ে যাব যাতে নিচে লেগে না যায়। নেড়ে নেড়ে বাঁধাকপিটা কিন্তু একটু জড়ো জড়ো হয়ে এসেছে, ভালো মতো কষানো হয়ে গেছে। আলু বাঁধাকপি দুটোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দেবো স্বাদ মতো, আর এক চামচি মতো ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলা, চিনি আর ঘি ভালো করে মিশিয়ে নেব বাঁধাকপির সঙ্গে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু নিরামিষি বাঁধাকপির রেসিপি রেডি। তোমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।